স্বাধীনতার আগে জন্ম নেওয়া ভাষা শহীদরা বাংলাদেশি হয় কি করে? সরকারের কাছে অবিলম্বে ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবি জানালো বিডিএফ। ডিমাসা রাইটার্স ফোরামের এক নেতার মন্তব্যে যে ভাষা শহীদরা বাংলাদেশি ও বহিরাগত, তা নিয়ে বরাক জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এদিন শিলচরে এক সাংবাদিক সম্মেলনে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, ভাষা শহীদদের জন্ম স্বাধীনতার আগের অবিভক্ত ভারতে, তাই তাদের বাংলাদেশি বলা ইতিহাসবিহীন মন্তব্য। তিনি দাবি করেন, এটি বরাককে অপমান করার পরিকল্পিত চেষ্টা। প্রদীপ দত্ত রায় আরও জানান, ডিমাসা ও বাঙালিদের মধ্যে সবসময় সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল এবং ডিমাসা নেতৃত্বের পক্ষ থেকেও ভাষা শহীদ স্টেশন নামকরণের কোনো আপত্তি নেই।
বরাক উপত্যকার পঁয়তাল্লিশ লক্ষ মানুষকে নিয়ে এক গভীর ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রটা দিসপুরের প্রশাসনের একাংশ এবং বরাক উপত্যকার কিছু দালাল গোষ্ঠী বরাক উপত্যকার ভাষা, সংস্কৃতি, ভাষা শহীদ সব কিছু মিলিয়ে একটা গভীর ষড়যন্ত্র করছে। আমরা লক্ষ্য করেছি, এই শুরু হয়েছিল বিদেশি বিতাড়ন দিয়ে, তারপর বাংলাদেশি ডিটেনশন ক্যাম্প, কা এনআরসি, বেকারদের চাকরি, সব কিছুকে বরাক উপত্যকাকে বঞ্চিত করে যেভাবে এখানে জনগণকে শুষে নেওয়া হচ্ছে এবং সর্বশেষ ভাষা শহীদদের বাংলাদেশি বলার যে জঘন্য সাহস তারা দেখিয়েছে, আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে তার তীব্র প্রতিবাদ করছি। আমি সর্বপ্রথমেই শুধু নর্থ কাছাড় হিল কার্বি আংলং নয়, গোটা আসামের সমস্ত ভাষাভাষীর মানুষদের কাছে জানিয়ে রাখি, কীরকম অবান্তর দাবি করে ভাষা শহীদ স্টেশনের মতো একটা পবিত্র জিনিসকে তারা বাংলাদেশির সঙ্গে চিহ্নিত করলেন। আমি বলতে চাই যে উনিশশো একষট্টি সনে বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিল, ঠিক আছে। এবার উনিশশো একষট্টিতে এগারো জন যে শহীদ হয়েছিল, তখন তাদের গড় আয়ু কুড়ি থেকে পঁচিশ হবে। তাহলে তাদের জন্ম হয়েছিল উনিশশো একচল্লিশ সনে। তো উনিশশো একচল্লিশ সনে বাংলাদেশের জন্ম তো হয়েছে উনিশশো একাত্তরে। উনিশশো একাত্তরের পরে যারা আসামে এসছে তাদের বাংলাদেশি বলাও যেতে পারে এবং সেই জন্য তাদেরকে ইন্ডিয়ার মুজিব চুক্তিতে তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে এবং সর্বশেষে আসাম সরকারও এই স্বীকৃতি দিয়েছে।
দ্বিতীয়ত, যে সংগঠন এই চিঠি দিয়েছে সেই সংগঠনের কোনো অস্তিত্ব আছে বলে আমি জানি না। আমার সঙ্গে এনসি হিল কার্বি আংলংয়ের নেতাদের সবসময় কথা হচ্ছে এবং তারা বরাক যদি পৃথকীকরণ হয় তখন এনসি হিল কার্বি আংলং আমাদের বৃহত্তর বরাকের সঙ্গে থাকবে এবং মণিপুরের জিরিবামও আমাদের সঙ্গে থাকবে। সুতরাং বরাকে বাঙালির সঙ্গে বর্মন কমিউনিটির ডিমাসাদের কোনো বিভেদ সৃষ্টি করার চক্রান্ত বরাকবাসী কোনোদিন মেনে নেবে না এবং কোনোদিন সফল হবে না। বরাক উপত্যকার শান্তির দ্বীপ, এখানে ইন্দিরা গান্ধী এই উপাধি দিয়েছিলেন এবং বাবরি মসজিদ ধ্বংসের সময় সারা ভারতবর্ষে দাঙ্গা হয়েছে, কিন্তু বরাক উপত্যকায় কোনো দাঙ্গা হয়নি। এখানে হিন্দু মুসলমান করে কোনো লাভ হবে না, এখানে বাঙালি অসমিয়া করে কোনো লাভ হবে না। আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এখানে একটা চক্র, বিশেষ করে আমাদের শাসক গোষ্ঠী যারা কখনো কখনো বলছেন যে, বিশেষ করে আমাদের আসাম সরকারের মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি, সে বিধানসভায় বলেছে যে তারা ভাষা শহীদ নয়, তারা দুষ্কৃতিকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। তা আসাম সরকারের এই জনতা পার্টি সরকারের, ভারতীয় বিজেপি সরকারের মন্ত্রী যদি বিধানসভায় এই বিবৃতি দিতে পারে, তাহলে এনসি হিল থেকে এই ভাষা শহীদদের বাংলাদেশি বলতে আপত্তি কিসের? রাস্তা তো এই সরকারই করে দিয়েছে। আমি এখানে সমস্ত দল, ধর্ম, ভাষা নির্বিশেষে যারা উনিশশো একষট্টি ভাষা আন্দোলনের সময় যারা জড়িত ছিলেন তাদের সকলের কাছে আবেদন করছি যে আপনারা এর প্রতিবাদ এগিয়ে আসুন। এবং আমি আশা করব যে উনিশের পথ চলা একটা সংগঠন ছিল, যে সংগঠনের ডাকে হাজার হাজার মানুষ পথে নেমেছিল। আমি বিশেষ করে রূপম সাংস্কৃতিক সংস্থার কাছে আবেদন করব যে আপনারা উদ্যোগ নিয়ে এরকম একটা মহামিছিলের আয়োজন করুন, আমরা সমস্ত রাজনৈতিক দল এর সঙ্গে যুক্ত হব। আমরা লক্ষ্য করেছি প্রখ্যাত শিল্পী গায়ক জুবিন গার্গের অপমৃত্যুর পর সারা আসামে যে সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষণ দেখা গিয়েছে, হিন্দু, মুসলিম, বাঙালি, অসমিয়া, বিহারি, বাগানি সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে জুবিন গর্গের নীতি আদর্শের প্রতি ঐক্যবদ্ধ হয়ে তারা থাকার আহ্বান জানিয়েছেন। ঠিক একই সময়ে আসাম সরকার এই জিনিসটাকে এবং বরাক উপত্যকাতেও এর ছাপ পড়েছে, এর প্রতিক্রিয়া হয়েছে। আমাদের ধারণা যে আসাম তথা বরাকবাসীর মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ভাষা শহীদ স্টেশনের ইস্যুটাকে আবার চালু করা হয়েছে যে তোমরা বাঙালি আর ডিমাসারা লড়াই করো, জুবিনকে ভুলে যাও। এটা হবে না। তাছাড়া আঠেরো বছর আগে একটা অর্গানাইজেশনের চিঠি এখন মুখ্যমন্ত্রী আসার পরের দিনই কিভাবে প্রকাশ পেল, এটা সন্দেহের ঊর্ধ্বে নয়। সুতরাং আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।